সিকের hundred percent original made in বাংলাদেশের একদম আপডেট, একদম লেটেস্ট যে প্রোডাক্ট, সেই প্রোডাক্ট আপনি পাবেন।
হুম।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লিভাইস, তার মানে এটাতে যদি আপনার ফোঁটা ফোঁটা পানি পড়ে সেটা ভিজবে না, মানে জিন্সের মধ্যেও এটা আছে।
আচ্ছা আচ্ছা।
আগে আমরা দেখতাম প্যারাশুট কাপড়ে, বাট জিন্সের মধ্যেও এই ফাংশনটা আছে। এবং এটা হচ্ছে মার্ক অ্যান্ড স্পেন্সারের একটা প্যান্ট, ঠিক আছে?
হুম।
সিগনেচার নাইনটিস স্ট্রেট এবং mid rise, relax fit, straight leg, ঠিক আছে? সো অরিজিনাল সিকে এটা। এবার যেটা দেখাবো অল্প কিছু আছে লিভাইজের অরিজিনাল পাঁচশো পাঁচ, পাঁচশো বারো, এরপর একদম প্রিমিয়াম লেভেলের যেটা একদম প্রিমিয়াম কোয়ালিটি, এটা হচ্ছে প্রিমিয়াম লিভাইজের প্রিমিয়াম এটা প্রোডাক্ট, লাইট ওয়াশ, ওয়াও, এটা টেপিংগুলো দেখো, টেপিং, এটা কি প্যান্ট ভাই, এটা slim straight.
হুম। অস্থির একটা ওয়াশ। হুম।
But for the very first time এই দেখো জিন্সের মধ্যে দেখা যাচ্ছে জিপার, এবং এটা আমেরিকান ইগলের অরিজিনাল এর প্রোডাক্ট, ঠিক আছে?
জিপার সাইড দিয়ে।
সিগনেচার নাইনটিস স্ট্রেইট, এই যে সিগনেচার, এটা হচ্ছে দেখাচ্ছি পিওর ব্ল্যাক যাদের লাগবে, জ্যাক অ্যান্ড জনসের স্লিম গ্লেন, এটা একদম অথেন্টিক অরিজিনাল। এবং শার্ট হচ্ছে সুপার ফ্যান্সি শার্ট, যারা ক্যাজুয়ালি শার্ট চায়, এখানে অনেকগুলো কালার আছে, এটাও সুন্দর, হ্যাঁ স্ট্রাইপের মধ্যে।
হুম, স্টেপের মধ্যে খুব সুন্দর সুন্দর।
পোলো এসছে, আরও কিছু পোলো এসছে, এটা ব্রাক্সের পোলো, অল ওভার প্রিন্টেড, জারার কিউবান কলার শার্টগুলো আছে, এরপরে যে ইন্ডিকোডের কিউবান কলার শার্টগুলো আছে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে জামান পার্কওয়্যারে। আজকের ভিডিওতে কিন্তু অথেন্টিক অরিজিনাল এক্সপোর্টের পোশাক থাকবে, আর আমাদের সাথে আছেন বরাবরের মতো শাকিল ভাই। ভাই কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম, ভালো আছি, কি অবস্থা, ভালো আছো তুমি?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
জি আলহামদুলিল্লাহ। আজকে দুই হাজার পঁচিশ সাল সেপ্টেম্বর মাসে এই ব্লগটা হচ্ছে, আর আমাদের প্রোডাক্টগুলো থাকে না, দেখা যায় ভিডিও থেকে যায়, প্রোডাক্ট শেষ হয়ে যায়। দেশে এবং দেশের বাইরে থেকে অনেকেই বলেন যে ভাই প্রোডাক্ট শেষ হয়ে যায়, প্রোডাক্ট শেষ হয়ে যায়। সো অবশ্যই আমি এই জন্যই সময়টা উল্লেখ করলাম। আজকে মূলত আমরা জিন্সগুলো বেশি দেখাবো, যারা দেশ এবং দেশের বাইরে জিন্স চাচ্ছেন, অরিজিনাল সিকের জিন্স। দেখেন জিন্স অনেক প্রাইজেরই হয়, যে ব্র্যান্ডের যে ভাবে। এখন আমি যদি সিকে প্যান্ট নিয়ে যদি বলি যে পনেরোশো টাকা প্রাইস, তখন আমাকে এসে ধরবেন, বাট সিকে নিতে হলে আপনাকে এই প্রাইসই নিতে হবে।
আচ্ছা
এটার থেকে নিচু ব্র্যান্ড আছে যেগুলো পনেরোশো, তেরোশো, বারোশো টাকা। আমার কাছে আজকে তেরোশো পঞ্চাশ টাকারও জিন্স দেখাবো, চোদ্দোশো পঞ্চাশ টাকারও জিন্স দেখাবো। সো ব্র্যান্ড ভ্যালু আছে, এবং আমরা যেটা নিয়ে আসি সেটা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে যে এক্সপোর্টের অরিজিনাল এক্সপোর্ট পোশাক।
আচ্ছা
আমাদের অ্যাড্রেসটা একটু বলে রাখি, এটা হচ্ছে সীমান্ত সম্ভার, রাইফেল স্কোয়ার মার্কেট, Jigatola, Dhanmondi, সবাই চিনেন। আর যারা নিউ মার্কেট আসেন খুবই কাছাকাছি, সায়েন্স ল্যাব, আপনার রাইফেল স্কোয়ার খুবই কাছাকাছি। সো এখানে যারা আসতে চাচ্ছেন যে অরিজিনাল ভাই আমরা অনেকখানে খুঁজতে যাবো না, আমার অরিজিনাল কিছু জিন্স প্যান্ট দরকার, কিছু গ্যাবার্ডিন দরকার, কিছু পোলো দরকার। আমি যে পোলোটা পরে আছি আজকে, এই যে জিপারওয়ালা, এটা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা দাম, অনলি তেরোশো পঞ্চাশ টাকা অরিজিনাল এক্সপোর্টের।
আচ্ছা আচ্ছা।
এবং এটা ফেব্রিক্স আমি দেখাবো ডিটেলসে, চলেন আজকের ব্লগটা শুরু করি। তো এইবার যেগুলো আমি বলছি যে সিকেটা দেখাবো, সিকের hundred percent original made in বাংলাদেশের একদম আপডেট, একদম লেটেস্ট যে প্রোডাক্ট, সেই প্রোডাক্ট আপনি পাবেন।
হুম
এবং সিকে দেখায় আপনাকে বলতে হবে যে এটা পনেরোশো টাকা দাম, তাহলে মার্কেট চ্যালেঞ্জ আমি দিব যে এই যে সিকে অরিজিনাল সিকে, ভাইয়া অনেকেই বলে যে পনেরোশো টাকা পাই, বারোশো টাকা পাই, সতেরোশো টাকায় পাই, দু হাজার টাকা পাই। আপনাকে চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ যে আমাদের থেকে এই প্রাইসে কে দিতে পারবে। ওই কম দামি ব্র্যান্ড নিয়ে আসলে লাভ নাই, ঠিক আছে? সো যার যেটা বাজেট, আমরা ওই বললাম কম দামটাও দেখাবো, বাট এইটারই যে কম দাম মার্কেটে এটা পাবেন না। সো আমাকে ভুল বোঝার কারণ নেই। সো চলেন আজকে প্রথমে সিকেটা দেখি। সিকে প্রথমে আমার হাতে যেটা এসছে এটা হচ্ছে আপনার নাইনটিস স্ট্রেইট, এই যে এখানে লেখা আছে সিগনেচার নাইনটিস স্ট্রেইট এবং mid rise, relax fit, straight leg, ঠিক আছে?
হুম
সো অরিজিনাল সিকে, এটা যাদের প্রয়োজন হবে পুরোটাতে দেখেন সিকে লেখা আছে, ঠিক আছে?
হুম
সো এটা হচ্ছে খুবই প্রিমিয়াম একটা, এবং সাইজটা হচ্ছে এটার thirty by thirty two, thirty by thirty two.
hmm
এরপরে আমরা যেটা দেখবো এটা হচ্ছে লাইট ওয়াশের মধ্যে, সিকের লাইট ওয়াশ, একদম অথেন্টিক, একদম একশো পার্সেন্ট অথেন্টিক, একদম একশো পার্সেন্ট।
একদম অথেন্টিক,
এখন শুধু সিকের লেভেল লাগায় প্রাইস বললে তো আর হবে না, অরিজিনাল প্রোডাক্ট হতে হবে সিকের। সো এটা হচ্ছে লাইট ওয়াশ। এরপরে যেটা দেখবো এটা হচ্ছে গ্রে কালার, গ্রে কালার, এটা স্লিম ফিট, এখানে স্ট্রেইট, এখানে হচ্ছে স্লিম, স্কিনি সবই আছে, ঠিক আছে? এখানে আউন্স বেশি আউন্স কম সবই আছে। যে এটা হচ্ছে যেমন থার্টি এইট কোমর, এবং কোমরটা হচ্ছে আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত কোমর পাওয়া যাবে, আঠাশ থেকে চল্লিশ।
হুম
এরপরে দেখছি এটা হচ্ছে ব্ল্যাক, ওয়াও, একদম কুচকুচে কালো, সিকের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এবং এটা স্ট্রেইট ফিট।
একেবারে কুচকুচে কালো।
যারা নিচে বলেন না যে ব্যাগি, এই যে দেখেন লেখা আছে সিগনেচার নাইনটিস স্ট্রেইট, এই যে সিগনেচার, এটা হচ্ছে ইয়ে ভাষায় লেখা। সো এটা হচ্ছে ব্ল্যাক। এরপরে যদি আমরা দেখি আরেকটা যাবো একটু গ্র্যান্ডিং এর মধ্যে, এই যে এটা হচ্ছে হালকা গ্র্যান্ডিং এর মধ্যে সিকের অরিজিনাল জিন্স, হালকা গ্র্যান্ডিং আছে, হ্যাঁ পুরো টেক্সচারে।
হুম হালকা হালকা গ্রাইন্ডিং।
এবং এই যে এখানে লেখা আছে স্ট্যান্ডার্ড স্ট্রেট, এটা আবার স্ট্যান্ডার্ড স্ট্রেট, এই যে অরিজিনাল লেদার প্যাচ, এটা সিকের original leather Patch original, ঠিক আছে?
হুম leather patch. হুম
সো এটা এরপরে আরও দেখাচ্ছি লাইট ওয়াশের মধ্যে, ওয়াও খুবই সুন্দর, এটা thirty two by thirty two.
খুবই সুন্দর একটা বাস।
So thirty টুটা হচ্ছে থার্টি ফোর থার্টি ফাইভের হয়ে যায়, ঠিক আছে? এই যে এইটা হচ্ছে স্ট্রেট ফিট ব্ল্যাক, এটা সাইজটা টোয়েন্টি নাইন বাই থার্টি, তার মানে থার্টি কোমর থার্টি টু কোমর পড়তে পারবে।
হুম
এই যে ব্ল্যাকের আর একটা নতুন লেদার, একদমই নতুন।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
সো এইটা হচ্ছে স্কিনি ফিট, মেবি স্লিম, এটা একদমই স্লিম। এটার সাইজটা হচ্ছে thirty by thirty two,
আর ভাই এগুলোর সাইজ রেশিও কিরকম আছে?
সাইজ রেশিও নাই, এই যে যা দেখাচ্ছি ঠিক এইভাবেই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট দিব, বাট লিমিটেড, আমাদের হান্ড্রেড পার্সেন্ট অল্প কিছু, আমাদের কিউসি প্রোডাক্ট ভাই অল্প কিছু, পুরো মার্কেটে আপনারা যাচাই করে এরপরে জামান পার করে আসবেন, বাট অল্প কিছু।
অল্প কিছু আছে।
আমি প্রতি মাসেই একবার করে ব্লগ করবো, আপনি এই চ্যানেলে সার্চ সাবস্ক্রাইব করে রাখবেন যাতে প্রতি মাসে আপনি আপডেটটা নিতে পারেন, ঠিক আছে? তো সিকের এটাও দারুণ, এটা নেভি ব্লু, হালকা নেভি ব্লু, ঠিক আছে?
হুম
এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে কিছুটা স্লিম, লাইট ওয়াশের মধ্যে স্লিম।
লাইট ওয়াশের মধ্যে স্লিম ফিট,
এটা হচ্ছে thirty by thirty, thirty two by thirty, wow দারুণ, থার্টি টু বাই থার্টি, এই যে স্লিম সিকের মধ্যে।
মানে আমাদের দেশের জন্য কমন সাইজ আর কি।
এরপরে একদম কমন সাইজ আমাদের দেশের জন্য। এই যে এটা এটাও লাইট ওয়াশ এবং টেক্সচারগুলো খুবই দারুণ। এই যে সাইড দিয়ে দেখো, যে এটা হচ্ছে বুটের সাথে খুবই সুন্দর লাগে সিকের।
হুম
সো এইবার যেটা দেখাবো অল্প কিছু আছে লিভাইজের অরিজিনাল পাঁচশো পাঁচ, পাঁচশো বারো, এরপর একদম প্রিমিয়াম লেভেলের যেটা একদম প্রিমিয়াম কোয়ালিটি, এটা হচ্ছে প্রিমিয়াম লিভাইজের প্রিমিয়াম এটা প্রোডাক্ট, ঠিক আছে।
হুম
সো এগুলো দেখাবো লিভাইজের যে কয় পিস আছে, বাট আমি সব সময় বলছি যে প্রোডাক্টগুলো limited, hundred percent original Levi's. এবং এটার সাইজটা আমি বলে দিব, সাইজটা হচ্ছে আপনার, সাইজটা আছে এই যে hundred percent original Levi's, thirty two আছে size, hundred percent original Levi's.
হুম
এবং নর্মাল লিভাইস না, এটা আপনাকে এসে ধরে দেখতে হবে। এর পরের যে লিভাইসটা দেখছি
আরে ভাই এটা তো অনেক সুন্দর, মানে ডেস্ট্রয়ের মধ্যে যারা পছন্দ করে।
অনেক জোস, লিভাইজের ডিস্ট্রয়ার কয়জনের কাছে আছে পুরো মার্কেটে? So limited article. হ্যাঁ এটা আরো সুন্দর, ওয়াশটা দেখো, মিস্টেরিয়াস ওয়াশ, একদমই মিস্টেরিয়াস ওয়াশ লিভাইজের, একদম কমফোর্টেবল।
হুম হুম
এই যে দেখো এক্সট্রা লেস দেয়া, দেখো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লিভাইস, এবং পকেটটাতে দেখো এই যে গ্র্যান্ডিং দেয়া।
হুম
এরপরে আমরা একটা দেখবো দারুণ কালার, ব্রাউন কালার, কয়জনের কাছে আছে ব্রাউন?
খুব সুন্দর কালার, স্ট্যান্ডার্ড একটা। এই কালারটা আমি লিভাইসের এর আগে দেখিনি,
একদমই একদমই আনকমন কালার ব্রাউন। ব্রাউন আমাদের কাছে এক পিস, দুই পিস, তিন পিস, তিন পিস আসছে।
মাত্র তিন পিস আসছে।
এরপর এটা পাঁচশো পাঁচ, এটা হচ্ছে রেগুলার ফিট, পাঁচশো পাঁচ রেগুলার, যেটা একদমই স্ট্রেইট হয়ে থাকবে রেগুলার, ঠিক আছে।
হুম হুম
এরপর একটু মিড ব্লু, একটু মিড ব্লু, এই যে মিড ব্লু, ঠিক আছে। সো সিকের লিভাইজের এটা পাঁচশো এগারো, সো লিভাইসটাও আমাদের কাছে পাবে। এবার যে ব্র্যান্ডটা দেখাচ্ছে এটা আমেরিকান ইগলের, for the very first time American ইগলের যে side zipper, for the very first time একদম লাইফে, but for the very first time এই দেখো জিন্সের মধ্যে দেখা যাচ্ছে জিপার, এবং এটা আমেরিকান ইগলের অরিজিনাল এর প্রোডাক্ট, ঠিক আছে।
এটা আমিও প্রথম দেখলাম ভাই, জিপার সাইড দিয়ে,
সো এটার সাইজটা আমি বলে দিচ্ছি, সাইজটা হচ্ছে সাইজটা হচ্ছে থার্টি বাই থার্টি, ওয়াও সুন্দর সাইজ, থার্টি বাই থার্টি, একদম কড়া size, thirty by thirty.
চমৎকার সাইজ ভাই।
So এটা যাদের পছন্দ, এটা মনে হয় এটা হচ্ছে যে দেখ কি লেখা আছে, এই এই দেখ কি চব্বিশ সাত, চব্বিশ ঘন্টা, মানে আপনি চব্বিশ ঘন্টা সাত দিন চব্বিশ ঘন্টা পড়তে পারবেন, অ্যাথলেটিক ফিট।
হুম
সো এত কমফোর্টেবলি এটা বানানো হয়েছে, ঠিক আছে, একদম রাফ অ্যান্ড টাফ।
আচ্ছা আচ্ছা, রাফ এন্ড টাফ,
এটা ওয়ান পিস আজকে যা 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 প্রোডাক্ট ওয়ান ওয়ান।
এক পিসই আসছে ভাই।
এই যে এর আগে এই প্যান্টটার জন্য যে ভাইব দিছে সবাই কারাকারি করছে, বাট একজন নিয়ে গেছে। এবারও একই অবস্থা, ওয়ান ওয়ান। কারণ ভাই আমার কিউসি প্রোডাক্ট, আমার থাকবেই ওয়ান ওয়ান, থাকবেই ওয়ান ওয়ান।
হুম
স্টোন ওয়াশগুলো দেখ কি প্যান্ট, জোস প্যান্ট।
জোস জোস,
এরপরে যে এটা আসছে অ্যাশ কালারের, এটা হ্যাঁ এটা আছে চার পাঁচ পিস, এগুলো দেওয়া যাবে।
অ্যাশের ভিতরে। হ্যাঁ, হুম,
অ্যাশ কালার, এগুলো চল্লিশ কোমর। এর ছোট সাইজও আছে, যারা ছোট সাইজ চায়, ছোট ছোট ছোটও আছে, থার্টি টু, এগুলোও দেওয়া যাবে। এরপরে হচ্ছে যে ব্রাউন কালার, এই যে ব্রাউনের মধ্যে এগুলো, এগুলো পাবে এখানে আসলে সবই আছে।
ব্রাউনের মধ্যে না, জোস, খুব সুন্দর, স্ট্যান্ডার্ড একটা ওয়াশ।
এই যে লাইট ওয়াশ, এগুলো পাবে, এগুলো চার পাঁচ পিস করে ওয়াশ আছে, এগুলো চার পাঁচ পিস করে পাওয়া যাবে। এই যে এটা একদম ব্লু এর মধ্যে স্টিকার সহ এখনো আছে, ঠিক আছে।
হুম
এরপরে এটা হচ্ছে আর একটা অ্যান্থার কালার, সুরমা কালারের মতো কিছুটা। এরপরে যদি দেখি এটা হচ্ছে লাইট ওয়াশ, ওয়াও, এটা টেপিং গুলো দেখো, টেপিং, এটা কি প্যান্ট ভাই, এটা স্লিম স্ট্রেট, অস্থির একটা প্যান্ট, অস্থির একটা প্যান্ট।
হুম, অস্থির একটা ওয়াশ। হুম,
সো একটা বিষয় যে আসলে প্যান্ট তো বাজারে সবই প্যান্ট, বাট আমার এখানে আসলে অন্তত ফিটিংটা, এইটার টেম্পারেচার বা এইটার যে টেক্সচার, ইচ অ্যান্ড এভরিথিং। এরপর যে থাকে না যে প্যান্ট, প্যান্টের নাকি ইয়ে মেয়াদ থাকে না, যে যে লুজ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, বাট আমাদের এটা মাশাআল্লাহ এ ধরনের কোনো ইস্যু নাই, এ ধরনের কোনো ইস্যু নাই ইনশাল্লাহ।
এই ধরনের কোনো ইস্যু হবে না।
আর যদি দুই একটা অ্যাক্সিডেন্টলি ঘটে, সেটা অ্যাক্সিডেন্টলি ঘটতেই পারে বা এটা কাপড়, বাট আমরা ওই ধরনের এনশিওর টেম্পার, যেটাকে বলে টেম্পার, একদম ফুল টেম্পারের প্যান্ট পাবেন জামান পার্কার থেকে ইনশাল্লাহ।
এই যে দেখেন,
অ্যান্থার কালার প্যান্টটা দেখাবো, এটা হচ্ছে এমএনএস এর মার্ক অ্যান্ড স্পেন্সারের প্যান্ট, এবং এখানে লেখা শাওয়ার রেজিস্ট্যান্ট, তার মানে এটাতে যদি আপনার ফোঁটা ফোঁটা পানি পড়ে সেটা ভিজবে না, মানে জিন্সের মধ্যেও এটা আছে।
আচ্ছা আচ্ছা,
আগে আমরা দেখতাম প্যারাশুট কাপড়ে, বাট জিন্সের মধ্যেও এই ফাংশনটা আছে, এবং এটা হচ্ছে মার্ক অ্যান্ড স্পেন্সারের একটা প্যান্ট, ঠিক আছে, ডেভেলপ করছে, রাইট।
এটা মনে হয় ওরা ডেভেলপ করছে।
এবং এইটাও ওয়ান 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 পিস, একদম ওয়ান পিস, কারণ ভাই আমি কালেকশন করি এইভাবে, এই যে মার্ক অ্যান্ড স্পেন্সার এমএনএস এর, এবং এখানে যদি পানি পড়ে সেটা ভিজবে না, অন্তত হালকা পানি হলে সেটা ভিজবে না এই প্যান্টটাতে, জিন্স বাট এই ফাংশনটা আছে, ভিজবে না।
এক পিস আছে ভাই, কি বলেন ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, গুড়ি গুড়ি বৃষ্টিতে আর কি ভিজবে না প্যান্ট।
এবং সাইজটাও দারুণ, thirty four by thirty one, straight fit, straight fit এটা এমএনএস এর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরপর এমএনএস এর আরও দেখবো, এমএনএস এর বেশ কিছু প্যান্ট দেখবো আজকে।
হুম,
এটা এমএনএস এর স্লিম ফিট, এটা এমএনএস এর thirty four by thirty M N S.
আচ্ছা আচ্ছা,
এরপর দেখবো এটা হচ্ছে গ্রে কালার, এটার হ্যান্ড ফিল, ওয়াও, এর প্যান্টটা সুন্দর। এটা যাদের থাই মোটা এবং নিচে ন্যারো চাচ্ছে তাদের জন্য এই এমএনএসটা সুন্দর হবে। এরপরে হচ্ছে এটা
অনেক জোস একটা ওয়াশ,
একদম, এটা হচ্ছে, এটা হচ্ছে রেগুলার ফিট এমএনএস এর Mark and Spencer original product. So original product ভাইয়া এই মার্কেটে এখন বের করা খুবই ডিফিকাল্ট, খুবই ডিফিকাল্ট। এই যে থ্রি ভরা একদম থ্রি সিক্সটি ফ্লেক্স এমএনএস, ঠিক আছে।
কারণ কপিতে ভরা কিন্তু সব জায়গায়।
এরপর যদি দেখি এটাও সুন্দর, right, anther colour জিন্স, এই যে three sixty flex thirty four by thirty one.
এইটা অনেক সুন্দর, one kind of gabardine type, but এটা কিন্তু জিন্স।
এই দেখো ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর এটা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
এরপরে যদি দেখি আমরা মার্ক অ্যান্ড স্পেন্সার একটু হালকা ব্লু এবং স্ট্রেট। মার্ক অ্যান্ড স্পেন্সারের ম্যাক্সিমামই হয় স্ট্রেট ফিট, একটু যারা রিল্যাক্স ফিট চায়, একটু স্ট্রেট চায়, হ্যাঁ, যারা একটু কমফোর্টেবল, যে mid waist straight denim, straight fit, ঠিক আছে।
হুম,
এরপরে মার্ক অ্যান্ড স্পেন্সারের কিছু র ওয়াশ আছে, দু এক পিস করে র ওয়াশ।
খুব সুন্দর।
সো ভ্যারিয়েশন পাবে। এবং আমি বলছি যে আমাদের জিন্সগুলো মাশাল্লাহ আপনি যখন আসবেন, হ্যান্ডফিল দিবেন, দেখবেন, ভ্যারিয়েশনটা বুঝে যাবেন যে মার্কেটের থেকে আসলে ডিফারেন্ট কেন, কারণ একদম কিউসি কালেকশন খুঁজে খুঁজে বের করা ভাই, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে এই যে eighteen hundred eighty four Mark and Spencer performance. এছাড়াও বনবো আছে এবং আমাদের জিন্সের সেকশনটা মূলত এখানেই থাকে, সাইজ ওয়াইজ সাইজ ওয়াইজ এখানেই থাকে। এবং আরও জিন্স এসছে যেগুলো আমরা হয়তো ডিসপ্লে করে দিব। পকেটের ডিজাইনগুলো খুবই সুন্দর, এটা স্ট্রেইট ফিট একদম বনবো। আর অনেক সময় যে লং অনেকেই কাটাতে চান না, বাট ভাই এক্সপোর্টের পোশাক আপনাকে লংটা কাটাতেই হবে, কিছুটা লং কাটাতে হবে, পিওর ব্ল্যাক।
লং কাটাতেই হবে।
এছাড়াও একটু এদিকে আসো, এখানে দেখা যায় যে এখানে টম টেইলর আছে, এখানে এস অলিভার আছে, এখানে মাস্ট্যাং আছে।
হুম,
সো জিন্সের মাশাল্লাহ এগুলো পেয়ে যাবে। এটা দেখাচ্ছি পিওর ব্ল্যাক যাদের লাগবে, জ্যাক অ্যান্ড জোন্সের slim Glen, low rise, slim thing, slim thigh, slim knee, সব ফাংশন আছে। Thirty two by thirty two, একদম পিওর ব্ল্যাক। এবং এটার প্রাইস কত জানো? এটার প্রাইস মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, পিওর ব্ল্যাক, অনলি চোদ্দোশো পঞ্চাশ, পিওর ব্ল্যাক, অরিজিনাল এক্সপোর্টের জ্যাক অ্যান্ড জোন্স।
অনলি চোদ্দোশো পঞ্চাশ, অথেন্টিক এক্সপোর্টের জ্যাক এন্ড জোন্স।
ওই যে জ্যাক অ্যান্ড জোন্স ব্র্যান্ড, যেমন জ্যাক অ্যান্ড জোন্সের যারা একটু রিজনেবল প্রাইসে চায় এটা নিতে পারে, চোদ্দোশো পঞ্চাশ। এই জন্য হচ্ছে ব্র্যান্ডগুলো আসলে ভ্যারি করে, এই যে, ঠিক আছে।
হুম
সো এখানে ব্ল্যাক অনেক আছে, একটু ক্লোজ আসো।
হুম,
এখানে ব্ল্যাক হচ্ছে অনেক, এখানে টোয়েন্টি এইট আছে, থার্টি আছে, থার্টি টু আছে, থার্টি ফোর আছে, এখানে থার্টি থার্টি আছে, thirty two, thirty six. So মার্শাল্লাহ ব্ল্যাক যা লাগবে চোদ্দোশো পঞ্চাশ টাকা এই প্যান্টটা নিতে পারবে। দেখছি এটা হচ্ছে twill, Tommy twill, hundred percent original Tommy twill. এবং বাজারে খুব কমই অরিজিনাল টমি টুইল পাওয়া যায়। অনেকে নাকি এক হাজার টাকাতেও টমি টুইল কেনে, আমি জানি না কোথায় কেনে, বাট যারা অরিজিনাল এক্সপোর্ট ব্যবসায়ী, যারা ব্যবসা করে তারা জানে যে অরিজিনাল টমি টুইলের হোলসেল প্রাইস কত, আর রিটেলের কথা তো বাদিয়ে দিলাম। সো এটা হচ্ছে দারুণ একটা কালার, ব্রাউন কালার, সাইজগুলো থার্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে, অফিসিয়ালি দারুণ ইউজ করতে পারবেন। এরপরে আছে ব্ল্যাক, ব্ল্যাক আছে। এরপর যদি দেখাই যে খাকি, খাকি আছে, এই যে থার্টি সিক্স থার্টি এইট। এরপর যদি দেখাই সুন্দর একটা কালার, অ্যান্থার কালার, এই যে twenty eight twenty nine thirty. So মাশাল্লাহ একটু ক্লোজে আসো, এখানে আঠাশ থেকে তিরিশ পিস টমির টুইল আছে এবং এটা অরিজিনাল টমির টুইল। এবং এইটা আমাদের টুইল আরও আছে, এখানে আরও বিভিন্ন প্রাইজের আছে। এখানে যেমন টাইম জোনের টুইল আছে বিভিন্ন প্রাইস, এখানে বারোশো তেরোশো টাকা থেকে বাইশশো তেইশশো টাকা পর্যন্ত টুইল আছে। এই যে টাইম জোনের টুইল, টাইম জোনের টুইল, টাইম জোন টাইম জোনের টুইল, এই যে টাইম জোনের টুইল।
আচ্ছা আচ্ছা, হুম,
সো টাইম জোনের টুইল আছে, টুইল পোর্শনটা এদিকে একদম টোয়েন্টি এইট থেকে থার্টি এইট পর্যন্ত টুইল নিতে পারবে। সো এবার কিছু শার্ট দেখাবো, যে শার্টগুলো হচ্ছে ফোর ওয়ে স্ট্রিচ এবং স্পান্ডেক্স, এটা আপনি যতই টানবেন ততই বাড়বে, একদম অরিজিনাল।
অথেন্টিক অরিজিনাল।
এখানে ক্লোজে আসো, এটা একদম অথেন্টিক অরিজিনাল এবং শার্ট হচ্ছে সুপার ফ্যান্সি শার্ট। যারা ক্যাজুয়ালি শার্ট চায়, এখানে অনেকগুলো কালার আছে। এখানে যদি দেখি অনেক কালার, আমি এক একটা করে দেখাই দিই, সবগুলো কালার একটু দেখাই দিই। হ্যাঁ, আমি একটা একটা করে দেখাই দিই। সো এটা তো দেখালাম, এরপরে যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাক।
হুম,
এগুলো হচ্ছে ক্যাজুয়ালি শার্ট, যারা কিচ্ছু করতে হবে না, এগুলো কিচ্ছু করতে হবে না, কিচ্ছু করতে হবে না, জাস্ট পরবে, খুলবে, ওয়াশ করবে, আবার পরবে।
এগুলা কিন্তু ভাই আয়রন টায়রন কিছুই করা লাগবে না, ময়লাও ধরবে না এটা।
একদমই খুবই ফোর ওয়ে স্ট্রিচ এবং এটা হচ্ছে সব থেকে কমফোর্টেবল, বিশেষ করে পার্টি ওয়ারের জন্য বেস্ট।
এটার ব্র্যান্ডের নামটা কি ভাই?
এটা হচ্ছে ব্র্যান্ডের নাম বলা যাবে না, কিছু কিছু ব্র্যান্ডের নাম হিডেন করতে হবে।
আচ্ছা আচ্ছা,
এটা যারা আউটলেটে আসবে আউটলেটে এসে দেখে নিতে পারবে অথবা WhatsApp এ অর্ডার করতে পারবে। আমাদের WhatsApp নাম্বার দেয়া থাকবে, WhatsApp এ অর্ডার করতে পারবে।
হুম, এটার সাইজটা কি মোটামুটি থাকবে ভাই?
সাইজ হ্যাঁ মোটামুটি আছে, তিরিশ পিসের মতো আছে product, thirty pieces. So size variation, wow এটা দারুণ তো, তাই না?
হুম
এটা সুন্দর, আবার এটাও সুন্দর, হ্যাঁ স্ট্রাইপের মধ্যে, এই যে এটাও স্ট্রাইপ।
হুম, স্টেপের মধ্যে খুব সুন্দর সুন্দর।
দেখো একটার থেকে আরেকটা সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর। এটা হচ্ছে ওয়াও, ক্যাজুয়াল, ক্যাজুয়ালি বেস্ট এগুলো।
হুম
সো যারা এটা নিতে চাচ্ছেন, শার্টগুলো আসছে পঁচিশ তিরিশ পিস চলে আসবে। সো এখানে কিছু পোলো এসছে অনলি তেরোশো আশি টাকা। খুবই চমৎকার ফেব্রিক্স এবং কালারও বেশ দারুণ। আমি নিজেও এটা পরে আছি, যে স্লিভে টেপিং আছে, ফেব্রিক্সটাও খুবই সুন্দর এবং এর জিপারটা হচ্ছে মেটালের, পুরো জিপারটা হচ্ছে মেটালের জিপার।
হুম
এবং বেশ কিছু আর্টিকেল আছে থার্টি এইট বডি থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত আছে। যারা ইয়াং ভাই ব্রাদার যারা বলে ভাইয়া আমার জিপার প্রোডাক্ট লাগবে, জিপারের পোলো লাগবে কম প্রাইসে, তেরোশো আশি টাকা অনলি। এগুলো যা দেখছে তেরোশো আশি টাকা পার পিসেস। কিছু পোলো এসছে, আরও কিছু পোলো এসছে, এটা ব্রাক্সের পোলো, অল ওভার প্রিন্টেড, দারুণ। যারা ক্যাজুয়াল চাচ্ছেন, সামনে পূজা আছে, তো আমি একটু সাইজগুলো দেখাই দিই। এবং বিভিন্নটা বিভিন্ন কালার, সলিড আছে, এটা যেমন সলিড, এটা যেমন স্ট্রাইপ, স্ট্রাইপের মধ্যে ব্রাক্স, চমৎকার প্রোডাক্ট। ওয়াও, এই কালারটাও সুন্দর।
যে গ্রিন কালার সিম্পলের মধ্যে, ঠিক আছে।
হুম
এগুলো হচ্ছে ম্যাচিউর যারা, তারা সলিডের মধ্যেই খুঁজে। এই যে দেখো এটা হচ্ছে মেরুনের মধ্যে, দারুণ একটা কালার মেরুনের মধ্যে। এরপরে যে এটা প্রিন্টটা দেখালাম, এদিকে ক্লোজে আসে। সো এগুলো এসছে পনেরো থেকে বিশ পিস। ও এদের কালারটা সুন্দর, coffee colour, standard colour, mature colour.
standard একটা colour.
যেটা আসছে সাদা, ওয়াও ফেব্রিকেশন, ব্রাক্স লেখা থাকবে ছোট্ট করে, ওয়াও এটাও দারুণ। সিম্পল বাট প্রোডাক্টগুলো সুন্দর একদম।
আর ফ্যাব্রিকেশন একদম আলাদা।
এই যে দেখো লেখা আছে হাই ফ্লেক্স পিমা কটন, এটা হচ্ছে Pima cotton, hundred percent original ব্রাক্সের, এবং দেখো প্রিমিয়াম জিনিস।
হুম
এরপর যদি দেখি গ্রিন কালার, এটাও সুন্দর, ও দারুণ একটা colour, bright colour, bright colour, পিকা ফেব্রিক্স, হ্যাঁ দারুণ কিন্তু কালারফুল।
light colour. হ্যাঁ।
সো এগুলো আছে আমাদের মাশাল্লাহ। এদিকেও পোলো আছে, ইউএসপি পোলো আছে। টি শার্টটা তো আজকে দেখাই নাই। টি শার্টটা যদি দেখি যে টি শার্ট এখানে সুন্দর সুন্দর টি শার্ট আছে, একদম স্মল থেকে, এই যে দেখো ডিজেলের একদম স্মল থেকে এই যে একটা টি শার্ট দেখে, এটা ইউএসপি, এটা ইউএসপি ছোট্ট করে এই যে ঘোড়ার লোগো আছে ইউএসপি। সো টি শার্টগুলো এখানে আছে, এখানে হচ্ছে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল, এই যে এক্সেল যারা ফর্টি ফোর ফর্টি সিক্স তারা এগুলো নিতে পারবে ইনশাল্লাহ। এই যে এখানে দেখো রিভিউয়ের টি শার্ট আছে, রিভিউ সিম্পল বাট ফেব্রিক্স এত সুন্দর। আমাদের ফেব্রিক্স অনেক দারুণ হয়, কারণ এক্সপোর্টের ফেব্রিক্স। এই যে এগুলো সবই টি শার্ট। এই যে যদি দেখি যে ইউএসপির প্রিমিয়াম টি শার্ট, ঠিক আছে। এরপরে যদি এটা দেখি, এটা হচ্ছে পিউমা, এই যে Puma original Puma jelly print করা, ঠিক আছে। এরপরে আমরা যদি আরও দেখি, এই যে ইউএসপির প্রিমিয়ামটা, এটা হচ্ছে প্রিমিয়াম এগুলো।
হুম
তো এখানে টি শার্ট আছে, এখানে শার্ট আছে। শার্ট যেমন এই যে চেক শার্টগুলো আছে, চেক শার্টগুলো আছে, চেক শার্টগুলো নিতে পারবে।
হুম।
সো মাশাল্লাহ এখানে পোলো আছে, পোলোটা আলো আরো রিফিল হবে। এরপরে যে এখানে জারার কিউবান কলার শার্টগুলো আছে, এরপরে যে ইন্ডিকোডের কিউবান কলার শার্টগুলো আছে, ক্যাপ আছে, আমি যে ক্যাপ পরে আছি ক্যাপ আছে। সো মাশাল্লাহ মেন্স ওয়্যারের ভালো কিছু আর্টিকেল আছে। যারা এই জোনটাতে আসেন যে অরিজিনাল এক্সপোর্টের পোশাক খুঁজছি কোথায় যাব, আমাদের এই আউটলেটটা কার্গো আছে, ট্রাউজার আছে। আমাদের এই আউটলেটটা একশো সত্তর স্কোয়ার ফিট, ছোট, খুব বেশি বড় না, বাট ভালো ভালো প্রোডাক্ট পাবেন। অনেক মার্কেট আউটলেট খুঁজে খুঁজে আপনি যে প্রোডাক্ট বের করবেন, আমার এখানে কিউসি সেই প্রোডাক্ট করা আছে। তো চলে আসবেন, বাট লিমিটেড। আবারও পরের মাসে ভিডিও হচ্ছে ইনশাল্লাহ, যদি বেঁচে থাকি দোয়া রাখবেন। সাইনিং আউট, আসসালামু আলাইকুম।